harekrishna বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কেননা মায়াপুরের মহাপ্রসাদ খাওয়ার জন্য। মায়াপুরে আসবো আর মায়াপুরের প্রসাদ খাবো না, এটা হয় না। তাই মায়াপুরে আমরা গেটের সামনে চলে এসেছি। গেট থেকে বন্ধুরা একটুখানি ঢুকেই একদম সামনেই তিনটে কাউন্টার পাবেন, যেখানে আপনি 40 টাকা, 60 টাকা এবং সম্ভবত 120 টাকা তিনটে কুপন পাওয়া যায়। তবে কুপনের নির্দিষ্ট টাইম আছে দেওয়া, সেই টাইমের মধ্যে বন্ধুরা আপনাদের আসতে হবে, কারণ এর পরে গেলে আপনারা হয়তো কুপন পাবেন না। এই যে দেখুন, ঢুকেই কাউন্টারগুলো দেখুন, এই তিনটে কাউন্টার আছে পরপর। আমি লাইনে দাঁড়িয়ে গেলাম, যদিও এখানে আজকে ফাঁকা আছে। আমি 60 টাকার কুপন কিনেছিলাম, যেটা কিনা গীতা ভবনে দেবে। এই যে গীতা ভবনে দেবে, 60 টাকার কুপনটা আমি নিয়েছিলাম। কোন কুপনে কি খাবার আছে সেই কুপনের ঘরের সামনেই লেখা আছে যে কোন কুপনে কি খাবার আছে। আপনারা কি খাবেন কি না খাবেন সেটা ভালো করে দেখে নেবেন যে কোন কুপনে কি পরিমাণ খাবার আছে। বন্ধুরা, আমি গঙ্গা স্নান করে তাড়াতাড়ি করে খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কেননা আমার খুব খিদে লেগে গেছিলো। আমার সঙ্গে যারা ছিল তাদেরও খুব খিদে লেগে গেছিলো। যদিও গীতা ভবনটা অনেকটা দূরে, আমরা শুনতে শুনতে এলাম অনেকটা দূরে গীতা ভবন, মেন গেট থেকে অনেকটা হাঁটতে হবে, খিদেটাতে আরও বেশি লেগে যাবে। তাই বন্ধুরা আগে আগে আপনারা আগে আগে বেরোবেন, হাতে একটু সময় নিয়ে বেরোবেন, কেননা অনেকটা দূরে। অনেক খুঁজতে খুঁজতে গীতা ভবনের সামনে মোটামুটি চলে এসেছে। ওই যে দেখুন বন্ধুরা গীতা ভবন, এই গীতা ভবন, এই গীতা ভবনেই খেতে দেবে। এই গীতা ভবনের ভিতরে যেতে হবে। আমার মনে হয় গীতা ভবনে 60 টাকা দিয়ে টিকিট কেটে না খাওয়াই ভালো, কারণ দূর আগে জানলে আমি হয়তো টিকিটই কাটতাম না। যা হোক বন্ধুরা, চলে এসেছি আমরা। এখানে বাইরে দেখুন সবাই চটি রেখে দিয়েছে, এখানে চটি দুটো খুলে তারপরে ভিতরে যেতে হবে। ভিতরে চলে এসেছি, ভিতরে সবাই খেতে বসে গেছে অলরেডি, অনেকেই বসে আছে। আপনিও ওই ফাঁকা জায়গাটা গিয়ে বসে বসে যেতে পারেন। আমরা বসে গেছি।
হ্যাঁ, বোতলে জল আছে না?
থালা গ্লাস প্রথমেই দিচ্ছে, থালা গ্লাস দিতে হবে, তারপর পর জল। এদের দেওয়ার ক্যাপাসিটিটা খুব ভালো লাগে। প্রথমেই থালা দিল, থালা গ্লাস, ভাত দিল সাদা ভাত, তারপর একটা করে বেগুনি, বেগুনিটার সাইজ খুবই ছোট। তারপরে একটা বন্ধুরা তরকারি দিল, সবজি দিল, এটা আমি কিসের সবজি আমি নিজেও বুঝতে পারলাম না। ডাল দিল, ডালটাও খুব একটা ভালো হয়নি। তারপরে পনির দিল, পনিরটা একদম পরিমাণই অল্প। তারপরে বাইরে এসে আমরা খানিকটা রেস্ট নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।